MM Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। বন্ধুরা, ইতিমধ্যেই একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এলাম আপনাদের সামনে। পশ্চিমবঙ্গ সরকারের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প জুলাই 2025-এ কবে থেকে টাকা ঢোকা শুরু হবে, নতুন আবেদন করে কবে টাকা পাবেন এবং কারা ডবল বেশি টাকা পাবে, তো সমস্ত কিছু বিস্তারিত করবো আজকের এই ছোট্ট ভিডিওটিতে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে দিন। পশ্চিমবঙ্গ সরকারের অন্যতম জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলাদের আর্থিক সহায়তা প্রদান করা হয়। জুলাই 2025-এর টাকা এবং নতুন আবেদন সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ আপডেট। তো চলুন বন্ধুরা, সবার আগে জেনে নেই জুলাই 2025-এর টাকা কবে থেকে ঢোকা শুরু হবে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা সাধারণত মাসের 1 তারিখ থেকে 10 তারিখের মধ্যে উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি জমা হয়ে যায়। এই ধারা বজায় থাকলে জুলাই 2025 মাসের টাকা 1 জুলাই থেকে 10 জুলাইয়ের মধ্যে উপভোক্তাদের অ্যাকাউন্টে ঢোকা শুরু হবে বলে আশা করা যায়। যদিও কোনো কারণে টাকা পেতে দেরি হয়, তবে সাধারণত ব্যাংক ছুটির কারণে এমনটা হতে পারে। তো বন্ধুরা, অনেকেই কমেন্ট করেছিলেন নতুন আবেদন করে কবে টাকা পাবো। যারা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন তাদের টাকা পেতে সাধারণত কিছুটা সময় লাগবে। আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পর এবং সমস্ত তথ্য যাচাই হওয়ার পর টাকা জমা হয়। প্রাপ্ত তথ্য অনুযায়ী নতুন আবেদনকারীদের টাকা পেতে 2 থেকে 3 মাস সময় লাগতে পারে। অর্থাৎ যদি কেউ জুনে আবেদন করেন তবে জুলাই বা আগস্ট মাসের মধ্যে তাদের টাকা ঢোকা শুরু হতে পারে। দুয়ারে সরকার ক্যাম্প বা অনলাইন পোর্টালের মাধ্যমে আবেদন করার পর নিয়মিতভাবে আপনার আবেদনের অবস্থা, অ্যাপ্লিকেশন স্ট্যাটাস যাচাই করে নেওয়া উচিত। তো চলুন বন্ধুরা, এবার জেনে নেব কারা ডবল টাকা বা বেশি টাকা পাবে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বর্তমান দু ধরনের আর্থিক সহায়তা প্রদান করা হয়। সাধারণ ক্যাটাগরির মহিলারা প্রতি মাসে 1000 টাকা এবং তপশিলি জাতি এসসি এবং তপশিলি জাতি এসটি ভুক্ত মহিলারা প্রতি মাসে 1200 টাকা পান। অতীতে সাধারণ ক্যাটাগরির মহিলারা 500 টাকা পেতেন এবং তপশিলি জাতি ও উপজাতিভুক্ত মহিলারা 1000 টাকা পেতেন। 2024 সালের এপ্রিল মাস থেকেই এই টাকার পরিমাণ বৃদ্ধি করা হয়েছে। অর্থাৎ বর্তমান তপশিলি জাতি এসসি এবং তপশিলি জাতি ও উপজাতি এসটি ভুক্ত মহিলারা সাধারণ ক্যাটাগরির মহিলাদের তুলনায় বেশি 1200 টাকা পেয়ে থাকেন, যা এক অর্থের বেশি টাকা পাওয়ার সমান। ডবল টাকা পাওয়ার মতো কোনো নতুন ঘোষণা বা নির্দিষ্ট কোনো পরিস্থিতি নেই যার ফলে কেউ দ্বিগুণ টাকা পাবে। তো বন্ধুরা, মনে রাখবেন, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে আধার কার্ড সংযুক্ত লিঙ্ক থাকা এবং সমস্ত তথ্য যেমন নাম, ঠিকানা মিলিয়ে নেওয়া অত্যন্ত জরুরি। কোনো ভুল থাকলে টাকা পেতে সমস্যা হতে পারে।
যদি কোনো কারণে টাকা পেতে সমস্যা হয় বা টাকা না ঢোকে, তাহলে আপনার ব্লক অফিস বা পৌরসভায় যোগাযোগ করতে পারেন। এছাড়া লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের হেল্পলাইন নম্বরে ফোন করে সহায়তা চাওয়া যেতে পারে। তো আশা করছি বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের লেটেস্ট আপডেট। এরকম নতুন নতুন আপডেট পেতে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন।